হ্যালো ভাই ব্রাদার, I am back. তো বলো কেমন আছো তোমরা? সো ফাইনালি কিন্তু আমিও ব্যাক করে ফেললাম, কেননা সব দিকেই শুনছি, এদিক ওদিক সব জায়গায় শুনতে পাচ্ছি ওল্ড পিকে নাকি ব্যাক আসবে। সো গাইস, ওল্ড পিকে ব্যাক আসার আগেই কিন্তু আমি তোমাদের ওল্ড প্লেয়ার ব্যাক করে ফেলেছি। এখন এর মধ্যে কিছু পাপি পান্দা আছে যারা আমাকে কমেন্ট বক্সে উল্টাপাল্টা গালাগালি করবে যে ভাই তুমি তো আগে ইউটিউবে ছিলেই না, কোথা থেকে কে এসে বললো ভাই I am back, হয়ে গেল ব্যাক। সো গাইস, তোমাদেরকে সম্পূর্ণ ঘটনাটা খুলে বললে তোমরা বুঝতে পার। তো চলো শুরু করা যাক। তো গাইস, ঘটনাটা শুরু করার আগে তোমাদেরকে বলতে চাই যে আমি কিন্তু দু হাজার সতেরো সালে ইউটিউবিং করতাম, তখন আমি ইউটিউবার ছিলাম, ভালো সাকসেস পাইছি অ্যান্ড ভালোবাসা পাইছি। সো কোনো একটা ব্যক্তিগত কারণে কিন্তু আমার ইউটিউবিংটা ছাড়া। সো আমি আর সেই বিষয়ে কথা বলতে চাচ্ছি না, যেহেতু আমার ওই ইউটিউব চ্যানেল এবং কি আমার সেই গেম আইডিটাও নাই, আর কি আর বলবো দুঃখের কথা। যাই হোক গাইস, সেই বিষয়ে আমি এখন আর কথা বলতে চাচ্ছি না। এখন শুধু তোমাদেরকে আমি এটাই জানাতে চাচ্ছি যে গাইস, আমি কিন্তু আগে ইউটিউবে তোমাদের ভালোবাসা পেয়েছি আর আমি তোমাদের আশা ভরসায় কিন্তু আবার ব্যাক করে ফেলেছি। এখন যদি তোমাদের সাপোর্ট পাই অ্যান্ড ভালোবাসা পাই তাহলে ইনশাল্লাহ আমি এখন থেকে রেগুলার কন্টেন্ট দিতে চেষ্টা করব। আর যদি তোমরা বলো যে না ভাই তোমাকে আমাদের দরকার নাই, আমরা নতুন প্লেয়ার পেয়ে গেছি, ওল্ড প্লেয়ারদের মানে কোনো খানা নাই এখানে, সো আমি কিন্তু ভাই রিল্যাক্স ইউটিউবিং ছেড়ে আবার চলে যাব। সো গাইস, আমার আগের কথা তিতা ভালো মিঠা ভালো যাই হোক, সো আমি কিন্তু আগেই বলে রাখলাম। তো গাইস, বিগত চার পাঁচ বছর হয়ে গেছে, এখন কিন্তু আমি তেমনটা গেম সম্বন্ধে বুঝিও না, মানে আমার আইডি তো গেছে গেছে, আমি কিন্তু এখনো আইডি কিনি নাই। সো যার কারণে কিন্তু আমি এখানে মানে নর্মালি একটা গেম প্লে দিয়ে আজকের ভিডিওটা মানে আমি কোনো রকম I am back যে করছি সেই বিষয়ে আর কি আমি তুলে ধরলাম। আর আমার চ্যানেলের নতুন নামই দিয়েছি আমি I am back. So তোমরা যদি সাপোর্ট করো তাহলে আমরা পরবর্তী কন্টেন্ট দেওয়ার চেষ্টা করবো। সো তার কারণে কিন্তু আমি কিন্তু ইউটিউবে একটি নতুন আইডিয়াও কিনবো। সো সব কিছু তোমাদেরকে আমি আপডেট দিতে থাকবো যদি তোমরা পাশে থাকো। সো গাইস, আজকের মতো এ পর্যন্তই, বিদায় নিচ্ছি। সো গাইস, এখানে আমি একটু ভালোভাবে ব্যাকটা করতে চেয়েছিলাম, কিন্তু আমার হাতে তেমন প্রস্তুতি নাই এবং কি সময়ও নাই। শুনছি এদিক ওদিক পিকে নাকি ব্যাক দিয়ে দিচ্ছে, অনেকেই তোমরা টিকটকে কমেন্ট করছো ভাই পিকে ব্যাক দিলে নাকি ওল্ড প্লেয়াররা ব্যাক দিবে। সো গাইস, তোমরা অনেকে কমেন্ট করতেছো, সেই কারণে কিন্তু আমি ব্যাক করে ফেললাম ইউটিউবে। জানি না আর কে কে ভাই ব্যাক করবে। সো আমি কিন্তু নিজে ব্যাক করে ফেলেছি। সো এখন থেকে কিন্তু আমার না যাওয়ার সম্ভাবনা বেশি, যদি তোমরা সাপোর্ট করো তাহলে এখন থেকে রেগুলার ভিডিও পাবে। সো আমার আগের ভিডিও যদি যারা যারা চেনো, হয়তো বা তোমরা বেশিরভাগ মানুষই আমাকে চিনবে না, ভুলে গেছো। সো যাই হোক, সেটা বিষয় না, আমি আগের কিছু টানবো না, এখন আমি নতুনভাবে শুরু করব। তাই আমি নতুন চ্যানেলও খুলছি, সেটার নাম দিছি I am back. মানে আমি নিজেও ব্যাক করেছি, চ্যানেলের নামও দিয়েছি I am back. So তোমাদের যদি ভালো লাগে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিও। সো আজকের মতো বিদায় নিচ্ছি প্রিয়।